জুলাই সনদ আমরা কেন তৈরি করছি,এই ক্ষমতা আমাদেরকে কে দিল? গণ অভ্যুত্থান যেটা হবে তখন কিন্তু হেলিকপ্টার 5-7টা লাগবে।
পুঙ্খানুপুঙ্খ পারবে।
কনস্টিটিউশন অর্ডার আমরা দিতে পারি, আমাদের প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির মাধ্যমে একটা সংবিধান আদেশ দিতে পারেন, কারণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দুইটা ক্ষমতা পেয়েছি, একটা হচ্ছে সংশোধনের ক্ষমতা আর একটা হচ্ছে রাষ্ট্র শাসনের ক্ষমতা। এই দুইটা ক্ষমতা পাওয়ার পরে আবার নতুন করে কেন এখতিয়ার লাগবে? আমরা এই এখতিয়ারের ভিত্তিতেই কিন্তু আজকে এই ঐকমত্য কমিশনে এত আলোচনাগুলো করছি। আমাদের এখতিয়ার কি? সংবিধান নিয়ে কেন আমরা আলোচনা করছি? জুলাই সনদ আমরা কেন তৈরি করছি? এই ক্ষমতা আমাদেরকে কে দিল? এই ক্ষমতাটা দিয়েছে গণ অভ্যুত্থান। এখন ক্ষমতা দেওয়ার পর ক্ষমতা কি সে নিজেই নিজের উপর নিয়েছে? নেয় নাই। নেয়ার জন্য সে একটা সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স নিয়েছে 106। সুতরাং এখানে এখন বৈধ হয়েছে কি অবৈধ হয়েছে এইগুলোর বিতর্ক অহেতুক তোলা যাবে। তো বাস্তবতা হচ্ছে যেই সরকার পালিয়ে গেছে, অবৈধ সরকার, সেটা কিন্তু সাংবিধানিক ভিত্তিতে পরিবর্তনটা হয় নাই। আমাদের ব্যারিস্টার সানি স্পষ্ট করে বলেছেন যে গণ অভ্যুত্থান ইটসেলফ এটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ককে ব্রেক করে জনগণের ইচ্ছাকেই আমরা এখানে ফলে এখানে দুইটা বিতর্ক, একটা হচ্ছে আমি কি এই জনগণের ক্ষমতা পেয়েই সবকিছু করতে পারবো? আবার একটা প্রশ্ন হচ্ছে আমরা যা করছি সেটা সাংবিধানিকভাবে স্বীকৃত হচ্ছে কিনা, বৈধ হচ্ছে কিনা। এই জন্য আমরা এবি পার্টির পক্ষ থেকে একটা সমঝোতা প্রস্তাব দিয়েছি যে যেহেতু আমরা বলছি যে আমরা একটা constituent power and amend power পেয়েছি, সেই ভিত্তিতে প্রধান উপদেষ্টা আমাদের এই জুলাই সনদটাকে উনি একটা আদেশ আকারে, অর্ডার আকারে এটা জারি করতে পারেন। এখন এটা জারি করে এরপরে আপনার এটা বাস্তবায়নের জন্য সকলের একটা মতামত নেওয়ার জন্য একটা গণভোট নিতে পারেন, এবং গণভোট আমাদের নির্বাচন কমিশন গণভোট করার এখতিয়ার নাই, কিন্তু ওনারা যেই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়াটা নেবেন এটার জন্য ওনারা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের 106 এর মধ্যে দিয়ে একটা মতামত নিতে পারেন।
ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক আজকে, বিএনপি সরকার জুলাই যে সনদ সেই বক্তব্য জুলাই সনদকে কীভাবে বাস্তবায়ন হবে সেই আলোচনাটি মূলত এখন মধ্যাহ্ন বিরতি চলছে, তো এরই মধ্যে রাজনৈতিক দলের নেতারা যারা বের হয়েছেন তারাও সংবাদ সম্মেলন দিচ্ছেন।
এই তিনটা নিলে সবকিছু এসে যাবে। একটা হচ্ছে যে আমরা সংবিধান পরিবর্তন করতে পারি কিনা, এই প্রশ্নটা যেটা এসেছে, আমরা বলছি যে সংবিধান পরিবর্তন করতে পারি আমরা, কিন্তু এটা আমরা বলছি ফাইনালি জনগণ যদি একমত থাকে।
তো সর্বোপরি বলতে গেলে খবরেই যে বিষয়গুলো আমরা জানাচ্ছিলাম সকাল থেকে, সেই জায়গা থেকে যদি এখন এখানে কয়েকটি পয়েন্ট বড় আকারে এসেছে, এই বাস্তবায়ন কীভাবে হবে জুলাই সনদ, সেটি হবে নাকি এই যে সংবিধান আদেশ জারি হবে, বা আমরা দেখেছি যে বিএনপি বা অন্যান্য যে সমমনা দল তারা আগে থেকেই যে প্রস্তাবটি দিয়ে আসছিল যে এই বিষয়গুলো সংশোধন হিসাবে অনুচ্ছেদ অনুযায়ী সেটি সংশোধন করবে মতামত নেওয়া যায় কিনা, এই বিষয়গুলো নিয়ে এখন কথা হচ্ছে।
সুতরাং ওই জনগণ একমত আছে কিনা সেটার জন্য আমরা গণভোটের মাধ্যমে মতামত নেব। আর আইনি বৈধতার ব্যাপারটা আমরা সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নেব। তাহলে যেটা হচ্ছে যে এটা একটা ভিত্তি মজবুত হচ্ছে।
আমরা দেখেছি সবশেষ এনসিপি আমরা দেখেছি যে জাতীয় নাগরিক তাদের পক্ষ থেকে বলা হয়েছে, যদিও তারা গণভোট সনদের বিষয়ে তারা আলাপ আলোচনার শুরুতে রেখেছিল, কিন্তু পরবর্তীতে তারা সেখান থেকে বের হয়ে তারা বলার চেষ্টা করছেন যে কিভাবে এই বিষয়টা, অর্থাৎ গণভোটের মাধ্যমে জনগণের যে
প্রকৃত অর্থে সাংবিধানিক বিতর্ক তুলে এখানে একটা আমরা দেখলাম যে কিছু কিছু দল এখানে কনস্টিটিউশন এক্সপার্টাইজ প্র্যাকটিস করার জন্য নানা ধরনের কথা তুলছেন। আলটিমেটলি সংকটটা কিন্তু সাংবিধানিক না, কারণ শেখ হাসিনা একটা রাজনৈতিক সংকট তৈরি করেছিল, সেটা আমরা সাংবিধানিকভাবে নির্বাচনের মধ্যে দিয়ে সমাধান করার বহুবার প্রস্তাব দিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, হয় নাই।
জনগণের মতামত, অর্থাৎ জনগণের কাছ থেকে মতামতটা নিয়ে তারপরে আসলে এই সনদটি বাস্তবায়ন হবে এবং পরবর্তীতে যারা সংস্কার চান তারা এই বাস্তবায়ন করবে সংস্কারগুলো বদ্ধপরিকর থাকবে।
ফলে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সমাধান এসেছে। আমি আজকে আমাদের পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি, যদি আপনারা এই সমস্ত কনস্টিটিউশন বিতর্ক তুলে জুলাই সনদ বাস্তবায়নকে সংকট তৈরি করেন, তাহলে কিন্তু আরেকটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে।
প্রাথমিক আলোচনার মাধ্যমে কিন্তু মোটামুটিভাবে আমরা মধ্যাহ্ন বিরতিতে আমরা চলে যাব। সময় আরো লাগবে, রাজনৈতিক দলগুলো আরো পূর্বে পরে তারা বের হবেন, তারা পরিষ্কার কিছু মতামত দেবেন এবং সর্বোপরি শেষে একেবারে বৈঠক শেষে যখন আনুষ্ঠানিক সমাপন হবে তখন এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা দর্শকদেরকে জানাতে পারব।
এবং এরপর যে গণ অভ্যুত্থান হবে, গণ অভ্যুত্থান যেটা হবে তখন কিন্তু হেলিকপ্টার 5-7টা লাগবে।